আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমরা আগামীকালকে বিয়ের শাড়ির জন্য একটা প্রিপারেশন দিচ্ছি। কারণ কেন, কালকে হচ্ছে শুক্রবার, কালকে বিয়ের কেনাকাটা হবে ইনশাল্লাহ। সবাই ছুটির দিন, সবাই আসবে মার্কেটে বিয়ের কেনাকাটা করার জন্য। তো আমি বলবো যে বোনদেরকে, বোনরা আমার, কালকে আমাদের সোজা আমাদের দোতলায় যে বসুন্ধরা শাড়ি দোকানটা আছে সেটাতে চলে আসবেন, কারণ এটার মধ্যেই আমরা বিয়ের শাড়ি অফার দিচ্ছি। এটার মধ্যেই আমরা আজকে বিয়ের শাড়ি অফার দিচ্ছি কালকের জন্য এবং শনিবারের জন্য, কালকে শুক্রবারের জন্য এবং আগামী শনিবারের জন্য। এই দুই দিনের জন্য আমরা বিয়ের যত শাড়ি আছে সব শাড়িগুলোর মধ্যে অফার দিব। আমি একটু কার্ডটা দেখিয়ে দিই যে আমাদের কোন দোকানে আসতে হবে আপনাদের, আমাদের কোন দোকানে আসলে কালকে আপনারা বিয়ের শাড়ির মধ্যে অফার পাচ্ছেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে এটা আপু, আপনি কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখেন, সব থেকে ভালো হবে আপনার। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। ইনশাআল্লাহ চলে আসবেন কালকে সরাসরি আমাদের দোকানে। আমরা এক এক করে শাড়িগুলো দেখানো স্টার্ট করে দিই। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর বোন, এত সুন্দর আপু। এটার মধ্যে যে রিয়েল স্টোনে কাজ, এটার মধ্যে সম্পূর্ণ জারদোজি রিয়েল স্টোনে কাজ করা আছে। আর এটা কিন্তু ইটালিয়ান ক্রেপ সিল্কের, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে অনেক ভালো মানের, অনেক ভালো মানের ড্রেস শাড়ি, যেটা আমরা এই শাড়িটা আপনি যদি বাইরে যান আপনার না হলেও 25,000 টাকা দিয়ে কিনতে হবে। তা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 12,500 টাকা, তার মানে অর্ধেক থেকেও কম প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে আপনারা। তো ইনশাআল্লাহ আমাদের দোতলা বসুন্ধরা শাড়িতে আসবেন, এই দোকানটার মধ্যে আমরা বিয়ের শাড়ি অফার দিচ্ছি কালকে শুক্রবার এবং পরশুদিন শনিবারের জন্য। এটা কি কালার রে, এটা এত সুন্দর, এটা কি ম্যাজেন্টা কালার? ওফ কি অস্থির রে, হ্যাঁ কি সুন্দর ডিজাইন করছে মাশাআল্লাহ, কি কারুকার্য। হ্যাঁ এগুলো বিয়ের জন্য দিবেন আপনি এলাকার মধ্যে, আমি বলবো আগামী 5 বছরের মধ্যে এত সুন্দর শাড়ি কেউ পরছে কিনা সন্দেহ আছে। এত ভালো মানের শাড়ি, এগুলো তো দামি শাড়ি আপু, স্থানকাল পাত্র। আরে জায়গা চেঞ্জ হবে, এই শাড়িটাই আপনার 3 ডাবল টাকা বেশি দিয়ে কিনতে হবে। আমরা দিলাম 12,500 টাকা মাত্র। সিঁদুর লাল, সিঁদুর লাল, প্রত্যেকটা মেয়েরই তো ইচ্ছা থাকে যে আমার বিয়েতে আমি লাল টকটকে শাড়ি পরবো বা খয়েরি কালার শাড়ি পরবো। বলবো যে বোন এই শাড়িটা নেন, এটা জারদোজি ওয়ার্ক, স্প্রিং রিয়েল স্টোনে কাজ, ইটালিয়ান ক্রেপ সিল্ক কাপড়ের মধ্যে। পৃথিবীর জগতে সব থেকে শাড়ির মধ্যে কাপড় ভালো হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্ক কাপড়। এটা হচ্ছে দামি কাপড়। এই দামি কাপড়টার মধ্যে এই দামি শাড়িটা কাজ করা। আমরা এই দামি শাড়িটাই আপনাদেরকে 12,500 টাকা দিচ্ছি। আজকের এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা শাড়ির দামই থাকবে মাত্র 12,500 টাকায়। এটা পেঁয়াজ কালার, এটা বৌভাতের জন্য নিতে পারেন, বোর জন্য। আর এটা হচ্ছে শিফন, এটা পিওর শিফনের মধ্যে, পিওর লাক্সারি শিফনের মধ্যে মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটার প্রাইসটাও দিলাম মাত্র 12,500 টাকায়, 12,500 টাকায়। এই যে ফিরোজা কালার, শুধু যে লাল আর মেরুনেই রাখছি তা না, লাল মেরুনে সীমাবদ্ধ নয়, আমরা সব কিছু কালেকশন রাখছি আপনাদের জন্য। এটার প্রাইসও 12,500।
আমি আবারও বলে দেই, আমাদের তো জানেনই আমাদের নিচতলায়, দোতলায়, চারতলায় সব জায়গায় দোকান আছে, কিন্তু কোন দোকানে কোন অফারটা দেই আমার বোনরা এটা কিন্তু সবাই জানে না অনেকেই। তো আমি এই জন্যই বলছি, আমাদের যে দোতলাতে আসবেন, দোতলার মধ্যে আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। সিঁড়ির সাথেই দোতলায় আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি। আমাদের এই দোকানেই আমরা শুক্রবারের জন্য অফারটা দিচ্ছি, মূলত বিয়ের অফারটা দিচ্ছি। আমাদের এই দোকানে আসলেই এই অফারটা পাবেন, বিয়ের অফারটা পাবেন ইনশাল্লাহ। চলে আসবেন সবাই দেরি না করে। 12,500 টাকাতে আপনি 30,000 টাকা দামের শাড়ি পাচ্ছেন, বিয়ের শাড়ি পাচ্ছেন। এটা হচ্ছে ডিপ পার্পল কালার। ও এটা তো অনেক অস্থির একটা কালার। হ্যাঁ, সেরকম না, সেরকম কালার। এটার প্রাইসটাও দিলাম 12,500 টাকা অফারে।
12,500।
এই যে এটা হচ্ছে শিফনের মধ্যে, শিফনের মধ্যে কারুকার্যগুলো কি আমার মনে হয় হাজার হাজার পিস কালেকশন আছে, আপনি দেখে শেষ করতে পারবেন না যে এত ডিজাইন আছে। 12,500 টাকা অফার দিচ্ছি। সব জারদোজি স্প্রিংয়ের কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা বিয়ের শাড়ি, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, শিফনের মধ্যে, এবং কি আপনার দুইটা কালেকশনের মধ্যেই দামি শাড়িগুলো করা হয়। দিলাম 12,500 টাকায়, নিয়ে যান। আমাদের এই বসুন্ধরা শাড়িতে দোতলায় যে আমাদের বসুন্ধরা শাড়ি দোকানটা আছে, সেই দোকানটাতে আসলে আপনি এক বসায় পুরো বিয়ের শপিং সেরে ফেলতে পারবেন ইনশাল্লাহ। এক বসায় পুরো বিয়ের শপিং সেরে ফেলতে পারবেন। সুতির শাড়ি চান, গায়ে হলুদের শাড়ি চান, নেটের শাড়ি চান, যে কোনো কাতান শাড়ি চান, সব রকমের কাতান শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন ইনশাল্লাহ। আমাদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, বিয়ের কালেকশন। তো আমি আবারও কার্ডটা দেখিয়ে দিচ্ছি, অবশ্যই আমাদের কার্ডটা, অ্যাড্রেসটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলা সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আসসালামু আলাইকুম।